জি ভাই, অবাক হওয়ার কিছুই নেই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর বাংলাদেশটা এতটা সুন্দর অনেকে হয়তো জানেন না। বিভিন্ন জায়গায় যদি আপনি ঘোরাফেরা করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমার সোনার বাংলাদেশ কতটা সুন্দর। আর এটা হচ্ছে ঢাকা শহর। ঢাকা শহরে কে কে গিয়েছেন এবং কে কে যান নাই আমার ঠিক জানা নেই। যারা গিয়েছেন তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা চিনে ফেলেছেন। এটা হচ্ছে ঢাকার কুড়িল বিশ্ব রোড। আর এই কুড়িল বিশ্ব রোড এতটাই সুন্দর, মনে হয় যে আমি অন্য কোনো কান্ট্রিতে আছি। আর সেই কান্ট্রির ভিডিওটাই আমি এখানে পোস্ট করেছি, কখনো না, ভুলেও না। এটা হচ্ছে আমার বাংলাদেশ, ঠিক বাংলাদেশের রাজধানী ঢাকা শহর কুড়িল বিশ্ব রোড। আর এই কুড়িল বিশ্ব রোড চতুর্দিক দিয়েই কিন্তু এরকম ফ্লাইওভার এলিভেটেড। ঠিক এলিভেটেডের উপর থেকে আপনি যদি ক্যামেরাটা ধরেন না, এতটা সুন্দর এই সুন্দর দৃশ্য আপনার মোবাইল ফোনে ক্যামেরাতে ধরা পড়বে। আমি ঠিক এলিভেটেড থেকে ক্যামেরাটা ধরার সাথে সাথেই এই সুন্দর চিত্রটি আমার মোবাইল ফোনে ধারণ হয়ে গেছে। আর দেখে আমি লোভ সামলাতে পারলাম না। আর এই ভিডিওটা তাই আমার প্রিয় বন্ধুদের সাথে আমি শেয়ার করছি। অসংখ্য ধন্যবাদ।